হর হর মহাদেব। শ্রাবণ মাসে এক মুঠো লবণ ছড়িয়ে দিন আপনার বাড়ির ঠিক এই স্থানে। বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে, সৌভাগ্য কখনোই ছেড়ে যাবে না আপনাকে। মা লক্ষ্মীর কৃপায় আপনার গৃহ ভরে উঠবে ধন সম্পদে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, শ্রাবণ অতি পবিত্র একটি মাস এবং এটি মহাদেবের নিজের মাস। এই মাসে শ্রাবণ ব্রত পালন করেন অনেকেই, আবার অনেকে পালন করেন না। তবে আপনি শ্রাবণের ব্রত পালন করুন বা নাই করুন, আমাদের আজকের বলা এই সহজ টোটকাগুলি আপনাদের সকলেরই খুবই উপকারে আসবেই। কারণ বাস্তু বিশেষজ্ঞরা বলছেন লবণের সঠিক ব্যবহার এই শ্রাবণ মাসে বাস্তুর নেতিবাচক অশুভ শক্তি দূর করতে খুবই কার্যকরী এবং এই টোটকাটি করতে আপনাকে বিশেষ খরচ খরচাও করতে হবে না। শুধু আমরা যা বলছি স্কিপ না করে প্রত্যেকটি ধাপ মনোযোগ সহকারে শুনে সেটি এই শ্রাবণ মাসে পালন করলেই জীবনে বহু সমস্যা দেখবেন মহাদেবের কৃপায় দূর হয়ে যাবে নিমেষেই। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আমি পৌষালী সিংহরায় ডোরবেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি ভগবান মহাদেবের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। দেখবেন বহু মানুষ নিরন্তর চেষ্টা করে যান নিজেদের ভাগ্য বদলানোর, অর্থাৎ যে সামাজিক ও অর্থনৈতিক অবস্থায় আমি আপনি আছি সেই পরিস্থিতিতে কিছুটা পরিবর্তন আমরা কিন্তু প্রত্যেক দিন সকলেই আনতে চাই। কারণ জীবনে চলার পথে আমাদের অর্থের প্রয়োজন আমরা কেউ অস্বীকার করতে পারি না। আর্থিক সচ্ছলতা আমাদের অনেক রকম সমস্যার থেকে কিন্তু বাঁচিয়ে দেয়। আবার যারা অর্থ কষ্টে থাকেন তারাই বোঝেন প্রত্যেকটা পদক্ষেপে তাদের কতটা কষ্টের সম্মুখীন হতে হয়, কী ধরনের সমস্যায় জেরবার হন তারা। আপনি অনেক কিছু করছেন কিন্তু কিছুতেই কিছু করে উঠতে পারছেন না, তাহলে জেনে নিন ঠিক কোন টিপসগুলো আপনাকে মেনে চলতেই হবে ভাগ্যোন্নতির জন্য, বিশেষ করে শ্রাবণের এই পবিত্র মাসে। শ্রাবণ মাসে লবণের এই টোটকায় দূর হবে সমস্ত অশুভ শক্তি। সবার প্রথমে আপনাদের জানাই, শ্রাবণ মাসে প্রত্যেক দিন আপনারা আপনাদের স্নানের জলে একটু লবণ মিশিয়ে স্নান করতে শুরু করুন। দেখবেন এতে আপনার শরীরের নেতিবাচক শক্তি, অলসতা দূর হতে শুরু করবে। পুরো শ্রাবণ মাস জুড়ে এই প্রক্রিয়াটি জারি রাখবেন, শুধু বৃহস্পতিবার বাদ দেবেন। তারপর শ্রাবণ মাস শেষ হয়ে গেলে আগামী মাসগুলো থেকে মাসে দুদিন স্নানের জলে এক চিমটে লবণ মিশিয়ে আপনারা স্নান করতে শুরু করুন। এতে শরীরের ক্লান্তি, কুনজর, নেতিবাচক অশুভ শক্তির খারাপ প্রভাব দূর হয়ে যায় এবং শরীর ঝরঝরে হতে শুরু করে, শরীরে ইতিবাচক শক্তির শুভ প্রবাহ বাড়তে শুরু করে। দ্বিতীয়ত বলি, যারা প্রচণ্ড আর্থিক কষ্টের মধ্যে আছেন বা কিছুতেই টাকা পয়সা ধরে রাখতে পারছেন না, তারা এই শ্রাবণ মাসে আপনার রান্নাঘরে লবণের পাত্রটি সবার আগে বদলে ফেলুন। দেখুন তো বন্ধুরা, আপনার রান্নাঘরে লবণের পাত্রটি স্টিল বা ধাতব অন্য কোনো বা প্লাস্টিকের কিনা।
বাস্তুশাস্ত্র অনুযায়ী লবণে স্বয়ং মা লক্ষ্মীর বাস। লবণ কিন্তু ধন সম্পদের সূচক, সে কারণে লবণ কখনো ধাতব বা প্লাস্টিকের পাত্রে রাখতে নেই। একটি গৃহের উন্নতির জন্য লবণ সবসময় রাখা উচিত কাঁচের পাত্রে। এবং এর সাথে এটাও নিশ্চিত করুন আপনার রান্নাঘরে লবণের পাত্রটি যেন আপনি যখন রান্না করেন আপনার হাতের ডান দিকে থাকে, বাঁ হাতে লবণের পাত্র ভুলেও ধরবেন না। এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং সে সংসার মা লক্ষ্মী ত্যাগ করেন এবং সে সংসারে দারিদ্রতা দেখা দিতে শুরু করে। তৃতীয়ত বলি, কর্মক্ষেত্রে যারা কিছুতেই উন্নতি করতে পারছেন না, তাহলে এই শ্রাবণের সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। এই শ্রাবণ মাসে শুরু করে দিন লবণের আরও একটি অব্যর্থ totka. বাস্তুশাস্ত্র অনুসারে ঘর পরিষ্কার করার সময় বা ঘর মোছার সময় সেই জলে একটু লবণ মিশিয়ে মোছা শুরু করতে পারলে সে গৃহের নেতিবাচক সমস্ত অশুভ শক্তি দূর হয়। গোটা শ্রাবণ মাস রোজ এইভাবে ঘর মোছার জলে লবণ মিশিয়ে মুছতে শুরু করুন। এক্ষেত্রেও শুধু বৃহস্পতিবার বাদ দেবেন, তারপর আগামী মাসগুলো থেকে প্রক্রিয়াটি সপ্তাহে শনি ও মঙ্গলবার করে করবেন। বন্ধুরা, এই প্রক্রিয়াটি করতে থাকলে ধন সম্পদ লাভের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পায়, কর্মে উন্নতি হয়, পরিবারের সদস্যদের মধ্যে সুন্দর সম্পর্ক সব সময় বজায় থাকে, ঘরে পজিটিভ এনার্জি আসে। বন্ধুরা, ঘরে অর্থের প্রবাহ এবং আর্থিক সচ্ছলতা বজায় রাখতে একটি কাঁচের গ্লাসে জল ও লবণ মিশিয়ে এই শ্রাবণ মাসে আপনার ঘরের দক্ষিণ পূর্ব কোণে রাখুন। এছাড়াও এটির পেছনে একটি লাল রঙের বাল্ব জ্বালানোর ব্যবস্থা করুন। যখনই জল শুকিয়ে যাবে সেই গ্লাসটি আবার পরিষ্কার করুন এবং লবণ যোগ করার পরে জল দিয়ে পূর্ণ করুন। এতে করে অর্থনৈতিক সচ্ছলতা বজায় থাকে। গৃহ থেকে বা বাস্তু থেকে নেগেটিভ সমস্ত এনার্জি দূর করতে এই শ্রাবণ মাসে আপনার বাড়ির সদর দরজায় একটি লাল কাপড়ে কিছুটা লবণ দিয়ে কাপড়টি মুড়ে পুঁটুলি করে ঝুলিয়ে দিন। এতে গৃহে সব রকম নেতিবাচক অশুভ শক্তি যেমন দূর হয়ে যাবে, তেমন ইতিবাচক শুভ শক্তিতে ভরে উঠবে আপনার গৃহ। এক্ষেত্রেও লবণের পুঁটুলিটি এক সপ্তাহ অন্তর বদলে দেবেন। এই প্রক্রিয়াটি রাহুকেতুর অশুভ প্রভাবকেও দূর করে। সংসারে আর্থিক সংকট দেখা দিলে লবণেই তার প্রতিকার রয়েছে বলে দাবি বাস্তুর। শ্রাবণ মাসে আপনার বাড়িতে একটি কাঁচের পাত্রে 2 চামচ লবণ ও 4-5টি ফুল সমেত অক্ষত লবঙ্গ ফেলে ঘরের এক কোণায় রাখুন। এমন একটি জায়গা বেছে নিন যা সহজে কারো চোখেই না পড়ে। এর ফলে টাকার প্রবাহ সুষ্ঠুভাবে হয় এবং দূর হয় অর্থ সংকট। এবং এই প্রক্রিয়াটি ক্রমাগত করতে থাকলে বলা হয় অর্থ চুম্বকের মতো আসতে শুরু করে। আপনার বাড়িতে যদি মাঝে মধ্যেই কেউ না কেউ অসুস্থ হতে থাকে, বাস্তু মেনে লবণের ব্যবহার করুন। অসুস্থ ব্যক্তির বিছানার কাছে একটি কাঁচের বোতলে লবণ রাখা উচিত। প্রতি সপ্তাহে তা পরিবর্তন করুন। আর এই প্রক্রিয়াটি শ্রাবণের এই পবিত্র মাসে শুরু করলে বাস্তুশাস্ত্র বলছে অত্যন্ত ভালো ফল মেলে। এভাবে অসুস্থ ব্যক্তির স্বাস্থ্যের উন্নতি ঘটে। মাটিতে লবণ না ফেলার চেষ্টা করুন। মাটিতে লবণ পড়ে যাওয়া বা লবণ নষ্ট করা মোটেই শুভ নয়। এতে চন্দ্র ও শুক্র উভয় দুর্বল হয়ে পড়ে এবং সংসারে দারিদ্রতা দেখা দেয়। কোনো কারণে যদি লবণ মাটিতে পড়েও যায় তাহলে মা লক্ষ্মীর কাছে একটিবার ক্ষমা চেয়ে নেবেন। যদি বিশেষ কোনো কারণে আপনি প্রবল মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন তাহলে এই শ্রাবণ মাসে স্নানের জলের পাশাপাশি উষ্ণ জলে একটু লবণ মিশিয়ে পা ধোয়ার কথা বাস্তুশাস্ত্র জানাচ্ছে। এতে সেই ব্যক্তির মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। বাস্তুশাস্ত্র অনুসারে নুন বা লবণ নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে। তাই এই শ্রাবণ মাসে আপনার বাড়ির বাথরুমে একটি কাঁচের বাটিতে সামুদ্রিক লবণ রাখুন আর এই লবণটি প্রতি 7 দিন অন্তর বদলে ফেলবেন। বারবার কিন্তু বাথরুমে রাখা লবণের পাত্রটিতে হাত দেবেন না। এর থেকে তাহলে সহজেই বোঝা গেল লবণ যে শুধু খাবারের স্বাদকে বাড়ায় তা নয়, নেতিবাচক শক্তি দূর করার আশ্চর্য ক্ষমতা রয়েছে এই লবণের। আর তাই বাস্তুশাস্ত্র অনুসারে শ্রাবণের এই পবিত্র মাসে সুযোগ হাতছাড়া একদমই করবেন না বন্ধুরা। ঘরে সুখ ও সমৃদ্ধি বাড়াতে সকলেই আজকের বলা লবণের এই টোটকাগুলি অবশ্যই পালন করে আশা রাখি উপকৃত হবেন। দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা জানাই মঙ্গল হোক আপনাদের সকলের। এমনই দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যার সহজ কিন্তু কার্যকরী totka উপায় নিয়ে আসবো আগামী পর্বে। সকলে সাথে থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং এভাবেই উৎসাহ প্রদান করবেন আপনাদের কাছে সনাতনী বার্তা নিয়মিত হাজির করতে।